মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভূগোল ম্যাপ পয়েন্টিং সাজেশন hundred percent common পাবে। অতএব আমি যে যে ম্যাপ পয়েন্টিংগুলো দিলাম আজকে, সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন। তোমাদের বাড়িতে বসে বসে প্র্যাকটিস করতে হবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। শুধু প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস, আর কিছু না। দেখো, উপকূল থেকে দিয়েছি করমণ্ডল, কঙ্গন, উত্তর সরকার, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারী, পরাগ প্রণালী ও মালাবার উপকূল। এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। আর কিছু আমি আগের ভিডিওতে আমি আপলোড করেছি ম্যাপ পয়েন্টিং, সেগুলো প্রত্যেকটাই খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু দেখে নাও সবগুলো, ঠিক আছে? দেখো আবার কি দিয়েছে, স্বাভাবিক উদ্ভিদ থেকে চিরহরিৎ অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ, কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। আর যেটা দিয়েছি পঁচিশ সালে, এটা করার দরকার নেই, এটা পঁচিশ সালে এসেছিলো, ম্যাঙ্গো অরণ্য ও সুন্দরবন, ঠিক আছে? এটা পড়েছিল, এটা করার দরকার নেই, ঠিক আছে? বাকি যেগুলো আমি দিয়েছি আলাদা করে সেগুলো করবে, ঠিক আছে? মৃত্তিকা দেখা দেখো, দুটো দিয়েছি মৃত্তিকা থেকে, লবণাক্ত মৃত্তিকা ও লোহিত মৃত্তিকা অঞ্চল ও কি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে? আর ল্যাটেরাইটটা এটা মাধ্যমিকে এসেছিলো, এটা আর করার দরকার নেই, পঁচিশ সালে এসেছিলো এটা। বাকি যেগুলো আমি দিয়েছি সবগুলোই তোমরা কিন্তু ভালোভাবে করবে, ভালো করে, ঠিক আছে? রাফ করে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? দেখো কৃষি থেকে দিয়েছি গম গম উৎপাদন কেন্দ্র, ঠিক আছে? কফি উৎপাদন অঞ্চল, কার্পাস উৎপাদন অঞ্চল, ধান উৎপাদন অঞ্চল, চা উৎপাদন অঞ্চল, ভারতের একটি মিলেট উৎপাদন অঞ্চল, পূর্ব ভারতের একটি চা উৎপাদন কেন্দ্র। আর পঁচিশে যেটা পড়েছে সেটা করার দরকার নেই, ঠিক আছে? বাকি তোমরা যেগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু ভালোভাবে করবে, নাহলে কিন্তু তোমরা করতে পারবে না, পরীক্ষা হলে গিয়ে বসেই থাকবে। প্রত্যেকটা কথাগুলো কিন্তু তোমরা মন দিয়ে শুনতে হবে আর করতে হবে, ঠিক আছে? দেখো শিল্প থেকে যেগুলো দিয়েছি সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? প্রত্যেকটা। আর পঁচিশ সালে যেটা এসেছিল দেখো, পূর্ব ভারতে একটি লৌহ ইস্পাত, এটা করার দরকার নেই, ঠিক আছে? এটা মাধ্যমিক এসেছিলো পঁচিশ সালে। দেখো বাকিটা দেখি, পরিবহন থেকে যেটা দিয়েছি, পূর্ব ভারতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে? ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, পূর্ব ভারতে একটি তৈল শোধনাগার, পূর্ব রেলপথের সদর দপ্তর।